পুজো শুরু হয়ে গেছে, এদিকে কিন্তু আমার এখনও ঘরের কাজ আর শেষ হলো না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমার তো এদিকে একা হাতে ঘরের কাজ শেষ করতে করতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। প্রায় তিন চার দিন ঠিক করে রোদ ওঠেনি, অনেকগুলো কাঁচা পড়েছিল। আজ সকালে দেখলাম খুব ভালো রোদ উঠেছে, তাই সবার আগে এক বালতি কেচে আর মিলে দিয়ে চলে যাচ্ছে। ঘরের কাজ সেরে রেখে চলে এসেছি দুর্গাপুর বাজারে, এখানে কিছু মুদিখানা জিনিস কিনবো বলে। থেকে থেকে এত মেঘ করে আসছে, ঠিকঠাক করে কাজগুলো গুছিয়ে ওঠা যাচ্ছে না। এই যে এতগুলো জিনিস একা হাতে সব গোছ করে কিনে নিয়ে চলে এসেছি। এসেই এত খিদে পেয়ে গেছে, ওই চানাচুর দিয়েই দুটো মুড়ি খেয়ে নিচ্ছি জল ঢেলে তাড়াতাড়ি করে। আসলে একা মানুষ জানো তো, যখন শরীর ভালো থাকে তখন সব কাজ করে ফেলি, আবার কখনো শরীরটা যখন খারাপ থাকে তখন আবার মাঝে মাঝে একটু করে রেস্ট নিতে হয়। কারণ আমার একা সংসারে যদি আমি একাই শুয়ে থাকি তাহলে আমার কাজগুলো কে করবে বলো? সেই জন্য সব সময় আমাকে শরীর বাঁচিয়েই কাজ করতে হয়। যখন দোকানগুলো করে নিয়ে এসেছি তখন ভাবলাম যে র্যাকটাকেও একদম পরিষ্কার করে ফেলি। এই যে সামনে আমাদের পিসিবিএল আছে না, এত কালি ওরে কি বলবো। এই যে শীতকাল আসছে, এবার তো মানে অবস্থা খারাপ হয়ে যাবে। একদিন ছাড়াই বিছানার চাদর, বালিশের ওয়ার সমস্ত কিছু কাচতে হবে। এক যদি জানলা বন্ধ করে রাখি তাহলে ঠিক আছে, কিন্তু জানলা খুললেই প্রচুর কালি ওড়ে, ছাদ, ছাদেতে জামা কাপড় সব ভর্তি হয়ে যায়। সে আমাদের এখানে যারা থাকে সবাই জানে একই অবস্থা। এই স্টেশন সংলগ্ন কতগুলো বড় বড় কারখানা আছে, এত কালি ওড়ে সবাইকে মোটামুটি প্রচুর জল ঘাঁটতে হয়। তো র্যাকটাকেও ভালো করে ধুয়ে নিয়ে একটু জল ঝরিয়ে রেখেছি। এবারে র্যাকটাকে সেট করে দিয়ে ডিপেগুলোকে ভালো করে মুছে একটু রোদে শুকনো করে নেব, তারপরে সব জিনিসপত্রগুলো ঢেলে নেব। আমাদের এখানেও প্যান্ডেলের বাঁধার কাজ শুরু হয়ে গেছে জানো, কিন্তু ওই যে মাঝে মাঝে বৃষ্টি আসছে না, ওই জন্য আবার থমকে যাচ্ছে। তোমাদের সেদিনকে দেখাচ্ছিলাম না ছোটো ছোটো ইঁদুর হয়েছে, ওদের জ্বালাতে এই সব তেলের প্যাকেটগুলোকে আমি ডিপের মধ্যে ভরে ভরে রেখে দিয়েছি। এই যে আমার দোকানদানি একদম রেডি হয়ে গেছে, এবারে র্যাকেতে সব গোছ করে নে। কেনাকাটাও হয়েছে টুকটাক, খুব একটা এবারে বেশি কিছু হয়নি, কারণ আমার শরীর খারাপের জন্য এবারে প্রচুর খরচা হয়ে গেছে। চেন্নাই গিয়েছিলাম তো সেই জন্য আর কি একটু আধটু কেনাকাটা করেছি। আর জামা কাপড় কিনবো কি, আগে তো শরীর খারাপের জন্য ওষুধ নিতে হবে তাই না। এই যে দেখো ছোট্ট দোকান আমার একদম রেডি হয়ে গেছে। স্বস্তিকও চলে এসেছে। আজকে আমাদের বিল্ডিংটা দেখো লাইটও লাগিয়ে দিয়েছে। স্বস্তিক স্কুল থেকে চলে এলো, কালকে স্কুল আছে কিন্তু কালকে আরও যাবে না, আজকেই মোটামুটি ওর স্কুল শেষ হলো, তারপরে একদম সেই পুজোর পর। যাক এখন বাচ্চাগুলো কিছুদিন বই থেকে রেহাই পাবে। আজকে এত কাজের চাপে তেমন কিছু রান্না করতে পারিনি, আজকেও একই অবস্থা। বিউলির ডাল করেছিলাম, একটু পেঁয়াজ আলু পোস্ত আর হচ্ছে কুমড়ো ভাজা আর ভাত। সন্ধেবেলাতে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে আর এই যেটা বিছিয়ে দিয়েছে, কেমন লাগছে বলো তো? সেই সকালে ব্লগটা শুরু করেছি, সন্ধেবেলা শেষ করলাম। ফুলদানিটাও ধুয়ে দিয়েছি আর পাশে দুটো শোপিসও ধুয়ে দিয়েছে। সারাদিন আজকে কোথা থেকে কেটে গেল কাজের মাধ্যমে বুঝতেই পারলাম না, সবারই এমন হচ্ছে বুঝতেই পারছি পুজোর জন্য। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে শুভরাত্রি।